হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আড়ংয়ের গোলাপজাম নিয়ে রিভিউ করব। বেশ কিছুদিন আগে আমার ফেসবুক টাইমলাইনে এক আপুর রিভিউ ভিডিও এসেছিল, তো ওইটা দেখে আমার এত লোভ লাগে, তখনই ভাবি যে আমি এটা তাড়াতাড়ি নিয়ে আসবো বাসায়। তবে আমি আমার আশেপাশের যে সুপার শপগুলোতে পাচ্ছিলাম না, শেষমেশ আমি আড়ংয়ের আউটলেট থেকে যেই নিয়ে আসলাম। এটা একটা 600 গ্রামের জার ছিল, 1 কেজি জারেও পাওয়া যায়, দুইটা সাইজের হয়। ওদের আরও অনেক টাইপের মিষ্টি ছিল, পান্তুয়া ছিল, কালো জাম ছিল। তবে আমি মিষ্টি সেরকম পছন্দ করি না, তবে পছন্দের মধ্যে আমার একটাই পছন্দ হচ্ছে এই গোলাপজাম মিষ্টিটা। তো অনেকদিন হলো যেহেতু ক্রেভিংস হচ্ছিলো গোলাপজামের, ভাবলাম যে এটাই ট্রাই করি। আমি ভিডিও করার আগে কিছু আপু রিভিউ ভিডিও দেখে নিয়েছিলাম, তো অনেকেই বলছিলেন এই টিনটা খোলা নাকি অনেক টাফ। তো আমি আপনাদেরকে একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা বাম হাত দিয়ে এই টিনটাকে শক্ত করে ধরবেন এবং ডান হাত দিয়ে এটার ওপরে একটা কাপড় বা কোনো কিছু দিয়ে ধরে এটাকে টেনে উপরের দিকে উঠাবেন, তাহলে ইজিলি এটা খুলে যাবে। তবে অবশ্যই এটা ফেলার আগে সাবধানে ফেলবেন, এটা যেহেতু টিনের একটা প্লেট, যে কোনো সময় হাতে লাগলে কেটে যেতে পারে। দেখেন এটা খোলার পরে কালারটা কি সুন্দর আসছে, মনে হচ্ছে এখনই এখান থেকে একটা তুলে খেয়ে ফেলি। যদিও আমি কিন্তু মিষ্টি লাভার না, তারপরেও আমার মিষ্টি দেখে এত লোভ লাগছে। তো আমি এই জার থেকে মিষ্টিগুলো একটা বাটিতে নিয়ে নিব, নিয়ে নিয়ে আর এখানে যে শিরাটা আছে, এখানে লেখা আছে 1/3 শিরা ফেলে দিয়ে তারপর আপনাকে গরম পানি অ্যাড করে 10 মিনিট রেখে দিতে হবে। কিন্তু আমি ভাবতেছি যে এটা আমি কুক করব, কারণ অনেক সময় দেখা যায় মিষ্টির ভিতরে যদি শিরাটা না যায় তাহলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগে না, আর শক্ত শক্ত একটা ভাব থাকে। এটাকে আমি 10 মিনিটের জন্য চুলায় দিয়ে কুক করব। তো আমি একটু লাইট মিষ্টি পছন্দ করি, এই জন্য জারে যে অর্ধেক শিরাটা ছিল সেখান থেকে আমি আরও কিছু মানে অর্ধেকটা কমিয়ে তারপরে আমি অ্যাড করেছি, মানে অর্ধেকের কম মনে হয় দিয়েছিলাম। তো আপনারা যারা লাইট মিষ্টি আমার মতো পছন্দ করেন তারা অর্ধেকের কম ইউজ করবেন, আর যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তারা একটু অর্ধেকটা ইউজ করবেন, তাহলে এনাফ। আর আমি এটাকে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য রাখবো। আর আপনারা যেহেতু এখানে পানি অ্যাড করতে হবে, সো ওই বুঝে পানি অ্যাড করবেন, মিষ্টির লেভেলটা বুঝে পানি অ্যাড করবেন। জালের সাথে সাথে যেন শিরাটা খুব বেশি ঘন না হয়ে যায়, ঘন হয়ে গেলে কিন্তু গোলাপ জামের টেস্টটা ভালো লাগবে না। 7-8 মিনিট পরে মিষ্টিগুলো কিছুটা ফুলে ফুলে উঠেছে। তো আমি এখন আর বেশিক্ষণ চুলায় রাখবো না, তাহলে বেশি নরম হয়ে যেতে পারে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো গরম গরম সার্ভ করার জন্য। দেখেন মিষ্টিগুলো কত সুন্দর লাগছে, একদম কালারটা খুবই সুন্দর, আপনারা দেখলে খেয়ে ফেলতে ইচ্ছা করবে। এটা বেশ সফট আর খেতে অনেক মজাই ছিল, আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। 200 টাকা, এটা একটা good deal I think. So এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আমার রিভিউটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।